আমি উনসত্তর পাবনা দুই আসনের বাংলাদেশ জামাত মনোনীত এগারো দল সমর্থিত দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী হিসেবে আমি এই মুহূর্তে নগরবাড়ি বন্দর থেকে নৌকা যোগে বেড়ার কয়েকটি ইউনিয়নের যে বিস্তীর্ণ এলাকা যমুনা নদীর ওই পারে রয়েছে এবং তাদের যে একটা বিচ্ছিন্ন দ্বীপে বসবাসের করুণ অবস্থা, মূলত আমি সেটি সরেজমিনে দেখতে চাচ্ছি দেখতে যাচ্ছি। সেখানে তিনটি ইউনিয়নের অংশ বিশেষ রয়েছে। সেখানে বেশ কিছু নারী এবং পুরুষ ভোট রয়েছে। তাদের কাছেও কেন নায়ের বদলে হাঁ ভোট হওয়া দরকার, কেন রাষ্ট্রের আমূল সংস্করণ দরকার, এই বিষয়টি আমি দায়িত্ব মনে করে তাদেরকে বোঝানোর জন্য যাচ্ছি। আমার সাথে আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পাবনা জেলা শাখার সংগ্রামী সহসভাপতি আমাদের শ্রদ্ধাভাজন ভাই আলহাজ মোহাম্মদ দেলোয়ার হোসেন, সাথে রয়েছেন বেড়া উপজেলা জামাত সংগঠনের সম্মানিত সেক্রেটারি জনাব মাস্টার মোজাম্মেল হক, বেড়া উপজেলার শুরা কর্ম পরিষদ সদস্য মাস্টার আবুল বাশার সহ সুজানগর সুজানগর এবং বেড়ার নেতৃবৃন্দ। আমরা সেখানে সরেজমিনে সবকিছু দেখব, তাদের অভাব অভিযোগগুলো শুনব এবং জনগণের মতামতের ভিত্তিতে আল্লাহর রহমতে এই সমস্যাগুলো দূরীকরণের জন্য প্রশাসনিক যে ক্ষমতা পাওয়া দরকার, রাষ্ট্রীয় ক্ষমতা আসা দরকার, এটি যদি আমরা পাই তাহলে আমরা তাদের উদ্দেশ্যে প্রতিশ্রুতি দিয়ে আসব যে আপনাদের সমস্যাগুলো আমরা দেখলাম এবং না চাইতেই আপনাদের সমস্যাগুলো আমরা সমাধান করব দেখা যাক, আল্লাহর ভরসা।
ইনশাআল্লাহ।
আমরা যাই, সরেজমিনে যাই, সেখানে দেখি। সাধারণত এই সমস্ত দুর্গম এলাকাতে যে কোনো পার্টিরই হোক নেতৃবৃন্দ যেতে চায় না। এলাকাটা এলাকাগুলো দুর্গম, একেবারেই চরাঞ্চল, বিচ্ছিন্ন বাড়িঘর, রাস্তাঘাট নেই, বিভিন্ন সমস্যায় জর্জরিত। তো আমার কানে যখন আসলো যে তাদের কাছে নাকি রাজনৈতিক নেতৃবৃন্দ খুব কম যান, যে কোনো দলেরই হোক, তাদের সমস্যাগুলো রাজনৈতিক নেতৃবৃন্দ বোঝার চেষ্টা করেন না, তাদের সমস্যাগুলো সমাধান করারও চেষ্টা করেন না। অথচ বর্তমান সময়ে আধুনিক এমন প্রযুক্তি রয়েছে যে এগুলো সবকিছুই করা সম্ভব। দেখা যাক আগামী দিনে। ধন্যবাদ আপনাদেরকে।